Hello friends, welcome back to my channel Dina Rannaghor. আজকে আমি তোমাদের অল্প তেলে একটা রান্না করে দেখাবো, যেটার নাম হলো লাউয়ের টক। চলো দেখে নিই আমি কিভাবে রেসিপিটা তৈরি করছি। এই লাউয়ের টকটা কিন্তু খুব হেলদি একটা খাবার, যেহেতু অল্প তেলে রান্না হয়, খেতেও খুব ভালো লাগে। বিশেষ করে এটা গরমকালে খাওয়া হয়, তবে শীতকালে আমি এর জন্য বানাচ্ছি কি শীতকালে আমরা মানে অনেক হেভি রিচ খাবার খেয়ে নিই, তো পেট গরম হয়ে যায়। তো তাই জন্য এটা আমি রান্না করে দেখাচ্ছি এই কারণে যে পেটে একটু ঠান্ডা পড়বে আমাদের। ঠান্ডার দিনে আমরা বেশিরভাগ কিন্তু ভালো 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 খাওয়াই খাই, তাই না? তো চলো দেখে নিই। আমি এখানে একটা কড়াইতে এইভাবে লাউগুলো কেটে নিয়েছি ডুমো ডুমো করে, দেখতেই পাচ্ছ। তার সাথে দুটো আলু দিয়েছি। তারপরে আমি লাউটা কড়াইয়ের মধ্যে দিয়ে জল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাও ঠিক তেমন, খুব একটা ঝাল না হলেও হয় এটা। তারপরে দিয়ে দিলাম এখানে আমি এক টেবিল স্পুন লবণ। তারপরে দিয়ে দেবো সামান্য কালার হওয়ার জন্য একটু হলুদ, আর দিয়ে দেবো আদা রসুন। ঠিক যেমনিভাবে আমরা ডাল বসাই ডালটা, ঠিক সেইভাবেই কিন্তু এই লাউটা আমরা সেইভাবেই মানে প্রিপারেশনটা নেব। তো যে যেমন ঝোল খাও ঠিক সেই তেমন জল দিও। এইভাবে হলুদটা দেবো শুধু একটু কালার হওয়ার জন্য, হলুদ না দিলেও চলে, তবে আমি একটু হলুদ দিচ্ছি, একদম সাদাটাও আবার ভালো লাগে না আমার, তাই জন্য আমি একটু হলুদ দিয়ে নিলাম। এই খাবারটা আমার মারা বলে লাউয়ের টক বা লাউয়ের ছুকা বলে বেশিরভাগ। তো আমি এটা আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। তো আমি আজকে তোমাদের রান্না করে দেখাচ্ছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্টস করো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে আমার সাথে থেকো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। এখানে আমি একটা তেজপাতা দিয়ে নিয়েছি। তারপরে আমি এটা বন্ধ করে দিয়ে দশ মিনিট মতন ফোটালাম। যখন দেখলাম যে lau আলু একদম গলে গেছে, তারপরে আমি আবার এর মধ্যে কিন্তু জল অ্যাড করব। এটাই হলো মানে লাস্টের ঝোলটা রাখার জন্য, যে আমরা যতটা ঝোল খাবো, যতটা পরিবারের সদস্য আছি আমরা, সেই হিসাবেই তো আমরা তরকারির ঝোলটা দিই। তো সেই হিসাবে এখন আমি জলটা দিয়ে নিলাম। তারপরে দিয়ে নেব, এটাই একটা মজার জিনিস যে এখানে আমি কিন্তু তেঁতুল দিয়ে নিলাম। তো তেঁতুল সবাই জলে গুলে দেয়, কিন্তু আমি তেঁতুলটা এইভাবেই দিই, মুঠো করে মাঝখানে দিয়ে নেব, তারপরে ফোটাবো, তারপরে সামান্য একটু চিনি দিয়ে নেব, জাস্ট টেস্টটাকে ব্যালেন্স করার জন্য।
তারপরে ফুটিয়ে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। তারপরে সেই কড়াইতে দিয়ে নেব এক টেবিল স্পুন মতো অয়েল, অবশ্যই রিফাইন তেল এটা। তো এর মধ্যে আমি ফোড়ন দেব। চলো দেখে নিই ফোড়নটা কি কি দিচ্ছি। ঠিক ডালের মতনই যেরকম আমরা ফোড়ন দিই সেভাবে কিন্তু ফোড়নটা দেব। এখানে দিয়ে নিলাম পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা কিন্তু পুড়ে না যাওয়ার জন্য আমি কিন্তু হালকা তেলটা যখন গরম হয়েছে তখনই দিয়ে নিয়েছি, কারণ পুড়ে গেলে ভালো লাগে না খেতে, একটা পোড়া পোড়া গন্ধ হয়ে যায়। তারপরে এখানে আমি কিছু রসুন থেতো করে দিয়ে নিলাম, সেটা আমি ভাজা ভাজা করে নেব এভাবে। দেখতেই পাচ্ছ একটু লাল লাল হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে নেব পেঁয়াজ, কুচনো একটা পেঁয়াজ। ঠিক যেভাবে ডালে ফোড়ন দিই ঠিক সেইভাবেও আমরা এখানে ফোড়নটা ইউজ করব। ভালো করে এটা ভেজে একদম লাল লাল করে নেব, একদম ব্রাউন কালারের। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খেও, তোমাদেরও খুব ভালো লাগবে, আমাদেরও খুব ভালো লেগেছে, তাই জন্যই আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। যে রান্নাগুলো আমার খুব ভালো লাগে, বাড়িতে রান্না করে সবাইকে প্রশংসা করে বা আমাদেরও খুব ভালো লাগে, আমি সেই রান্নাগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। একদম ঘরোয়া পদ্ধতি, আমি যেভাবে রান্না করে খাই ঠিক সেভাবেই তোমাদেরকে আমি দেখাই। এর মধ্যে দিয়ে দিলাম আমার লাউয়ের টকটা, তারপরে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নাড়িয়ে চাড়িয়ে ব্যাস আবার হয়ে গেল একদম রেডি খাওয়ার জন্য। চলো নেক্সট আসবো কিন্তু অন্য কোনো রান্না নিয়ে। Thanks for watching.